ডিম আর আলু দিয়ে যে এত সুন্দর টিফিন রেসিপি বানানো যায়, আপনারা যদি না বাড়িতে একবার বানিয়ে খান আপনাদের বিশ্বাস হবে না। একেবারেই নরম সব তুলতুলে, আর আপনারা কিন্তু এটা তেল ছাড়া কিংবা অল্প তেলেই বানিয়ে নিতে পারবেন। একেবারেই সুন্দর হয়েছে, এই যে খুবই সুন্দর, মুখে দিলেই মিলিয়ে যাবে আর পুরোপুরি কিন্তু পুড়ে ঠাসা। এর জন্য পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ থাকলো। এই টিফিন রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে আমি ময়দা দিয়ে বানিয়ে নিচ্ছি। ময়দা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, এর কারণে আমি ময়দা দিয়েছি। তো প্রথমে আমি এক কাপ ময়দা চালিয়ে নেব, পরে আরও হাফ কাপ দিয়ে দেব, আরও হাফ কাপ আমি দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ময়ামের জন্য দিয়ে দেব দু চামচ সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। খুব ভালো করে আমি ময়ামটা করে নেব। দু চামচ মতো তেল দিয়েছি। খুব ভালো করে ময়াম করে নিয়েছি। তেল আপনারা এখানে না চাইলেও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তো এবার আমি উষ্ণ গরম জল দিয়ে একটি do ready করে নেব। তো এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিচ্ছি। জলটা খুব বেশি গরম নয়, মোটামুটি উষ্ণ গরম। খুব সুন্দর করে আমি একটি do ready করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি আলু আর ডিমের স্টাফিংটা বানিয়ে নেব। স্টাফিং বানানোর জন্য গ্যাসের চুলার মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সাথে সাদা তেল দু চামচ দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। ফোড়ন ফুটে গেছে। এবার আমি এর মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সাথে দিয়ে দিলাম ঝালের জন্য তিন থেকে চারটি কাঁচা লঙ্কা কুচি। একই সাথে দিয়ে দেবো এক চামচ আদা, শিলপাটাতে একটু থেতলে নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে রসুনও অ্যাড করতে পারেন, তো আমি রসুন দিলাম না, আদা দিয়ে দিলাম। আদা আর পেঁয়াজটা খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। রঙের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আপনারা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন। একই সাথে আমি এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে, আপনাদের দেখানো হয়নি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। মশলা তো খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে, সাথে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে দুটো ডিম ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আপনারা চাইলে দুটো ডিমের পরিবর্তে একটি ডিম দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার আমি ডিমটা একটু ভেঙে নেব।
আমরা যেরকম ভুজিয়া বানাই ডিমটাও ঠিক একই রকম করে ভুজিয়ার মতো করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ডিমটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুটা আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, বড় সাইজের দুটো আলু একটু হালকা করে থেতলে নিয়ে দিয়ে দিলাম। আলুটা আমি ভালো করে ডিমের সাথে এবং মশলার সাথে মিশিয়ে নেব। আরও এক মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। খুব সুন্দরভাবে স্টাফিংটা রেডি হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে স্টাফিংটা। এই অবস্থায় আপনারা চাইলে একটু গরম মশলার গুঁড়োও ওপর থেকে দিতে পারেন। এবার এটা আমি তুলে নেব। একেবারে পারফেক্ট আর রেডি হয়ে গেছে। এই যে খুব সুন্দরভাবেই কিন্তু হয়ে গেছে। ডোটা আগের থেকে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। আমরা যেই রকম করে লুচি বানাই ঠিক একই রকমভাবে লুচির সাইজ করেই কিন্তু আমি লেচিগুলো কেটে নেব। আর আজকের রেসিপিটা কিন্তু পুরোপুরি তেল ছাড়া আমি বানিয়ে দেখাবো। খেতে পুরো দুর্দান্ত হয়। আপনারা কিন্তু বাড়িতে একবার বানিয়ে নেবেন। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে মর্নিংয়ের ব্রেকফাস্টেও খেতে পারবেন। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এরকম করে গোল গোল করে নেব। সমস্তগুলো গোল করে নিয়েছি। এবার আমি এগুলো লুচির মতো করে বেলে নেব। যেরকম আমরা লুচি বানাই ঠিক একই রকমভাবেই কিন্তু বেলে নেব। খুব সুন্দর করে বেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্টাফিংটা ভরে দিলাম। স্টাফিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে, হাতের মধ্যে লেগেও যাচ্ছে না, একেবারেই ঝুরঝুরে হয়েছে স্টাফিংটা। এবার এটাকে আমি ফোল্ড করে নেব। এরকমভাবে ফোল্ড করে নেব। এইভাবে মুখটা মুড়ে নেব। আলতো হাতে একটু চ্যাপটা করে নেব। এই যে রেডি হয়ে গেছে। এক এক করে কিন্তু আমি সমস্তগুলো বানিয়ে নেব। এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো একটি তাওয়া বসিয়ে সেঁকে নেব। আপনারা চাইলে তেল দিয়ে ডিপ ফ্রাই করে নিতে পারেন কিংবা অল্প তেলেও ভেজে নিতে পারেন। এবারে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দিব অল্প করে একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নেব। খুব ভালো করে তাওয়ার চারপাশে তেলটা আমি লাগিয়ে নিচ্ছি। এবার আমি এগুলো নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দেব। আমি দুটো ব্যাচ করে ভেজে নেব। তো দিয়ে দিয়েছি, কিছুক্ষণ বাদে আমি উল্টে নেব। আর বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নেব।
এক পিঠ উল্টে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা লাগিয়ে দিলাম। এক থেকে দেড় মিনিট পরে দেখে নেব। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এবার আমি ঠিক একই রকমভাবে উল্টে নেব। আবারও ঠিক একই রকমভাবে ঢাকনা লাগিয়ে দেব। উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর বাকিগুলো ঠিক একই রকমভাবেই কিন্তু ভেজে নেব। বাকিগুলোও ঠিক একই রকমভাবে বানিয়ে নিয়েছি। আর কত সুন্দর হয়ে ফুলে গেছে, একেবারেই কিন্তু ডবল হয়ে গেছে। এই যে প্রথমবারে যেই আমি তেল দিয়েছিলাম আর কিন্তু তেল দেইনি, আর খুব সুন্দরভাবেই হয়েছে। এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। বানানোর পরে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একেবারেই ফুলে ফেপে পুরো এই যে ডবল হয়ে গেছে। আর বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন এবং এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।